এটা ছিল দিওয়ালির একদিন আগের ভিডিও, যেদিন সন্ধেবেলায় ছেলেকে নিয়ে গিয়েছিলাম একটু রঙ্গোলি কিনবো বলে, কারণ ওদের স্কুলে দিওয়ালি সেলিব্রেট করবে বলে রঙ্গোলি নিয়ে যেতে বলেছে। আর রঙ্গোলি কেনার সাথে সাথে প্রদীপ দেখে একবারে আমিও কিনে নিলাম, কারণ দিওয়ালিতে তো প্রদীপ লাগবেই, তার জন্য। নমস্কার, রোজকের গিন্নির সাথে একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন। ছেলেকে নিয়ে এই রঙ্গোলি কিনতে গিয়ে একবারে মোমবাতি কিনে নিয়ে চলে এসেছি, আর তার সাথে নিয়ে নিয়েছিলাম কিছু প্রদীপও। আর এটা হলো দিওয়ালির দিন সকালবেলায়। এখন ওই সকাল বলা ভুল হবে, বেলা ওই বারোটা মতন বাজে। তিনজনে মিলে বেরিয়েছি, এখন যাচ্ছি ছেলের আবদারে বাজি কিনতে। শুধু ছেলে বলে না, ছেলের সাথে সাথে তার পাপারও আবদার, এই একটা দিন একটু নাকি বাজি না ফাটালে ভালো লাগে না। আর বেরিয়ে নিয়েই এখানে আপনাদের একটু দেখালাম যে কিভাবে সকাল থেকেই মানুষ ফুচকা খেতে দাঁড়িয়ে যায়, পুরো লাইন দিয়ে সব ফুচকা খেতে বসে গেছে, যেখানে সকালবেলায় আমরা ফুচকা খাওয়ার কথা ভাবতেই পারি না। আর এই যে কি সুন্দর একটা কালী পুজোর প্যান্ডেল হয়েছে, এটা আমাদের বাড়ির একদম সামনে। এই প্যান্ডেলটা এখানে অনেকটা বড় করেই হয়, যদিও এখানে কালী পুজোও বেশ বড় করে হয়, অনেকগুলো পুজো হয় আর সারা রাস্তা জুড়ে তার সাথে থাকে লাইটিং। পুরো আট দিন ধরে পুজো হয় এখানে। আমাদের ওখানে যেরকম দুর্গা পুজোটা সেলিব্রেট করি আমরা, আর এখানে এরা সেলিব্রেট করে কালী পুজোটা। এখানে এই যে সামনের মাঠটা আছে, এই মাঠের মধ্যে পুরো বাজির মেলা বসে। অনেকগুলো দোকান একসাথে মিলে সমস্ত রকমের বাজি এখানেই কিনতে পাওয়া যায়। এখানে বেশ বাজি ওপেনলি বিক্রি হয়, যেটা আমাদের কলকাতায় পাওয়া যায় না। কলকাতায় পাওয়া যায় কিন্তু সবাই লুকিয়ে চুরিয়ে বিক্রি করে, কিন্তু এখানে দেখি একদম এই মাঠের মধ্যে মেলা নিয়ে বসে যায়। এই কালী পুজোর তিন দিন এই মেলা থাকবে একদম বাজির। আর এসে নিয়েই সামনে এই যে গাছগুলো আর্টিফিশিয়াল, দেখে নিয়েই মনে হচ্ছে যেন সব একবারে নিয়ে গিয়ে ঘরে নিয়ে বাগান বসিয়ে দিই। এই গাছগুলো একসাথে সব দেখতে কি ভালোই না লাগে। আর এখানে এই যে এই দরজার সামনে টানানোর জন্য বিভিন্ন রকমের ডিজাইনিং জিনিসগুলো দেখতেও খুব ভালো লাগছিল। এগুলোকে কি বলে সেটা আমি ঠিক নামটা জানি না, বাট দেখতে বেশ ভালো লাগে। দরজার সামনে বা দরজার মাঝে মাঝে টানালে পরে খুব ভাল লাগে দেখতে। এখন যাচ্ছি বাজি নেওয়ার জন্য, দেখি ছেলে কি কি বাজি নেয়। আমার এই বাজি ব্যাপারটা একদম ভালো লাগে না, আমি ভীষণ ভয় পাই এটাকে। রাজীবও ভয় পায়, কিন্তু তাও ওই পুজোর এই একটা দিন একটু ফাটাতেই হবে। এখন দেখছি কোথায় কি পাওয়া যাচ্ছে, সব দেখে নিয়ে তারপর নেবে।
বাইরে তুবড়ি তুবড়ি।
কেমন তুবড়ি? খোলো, এটা খোলো।
এটা ছোট্ট, এটা বড়।
দেখে দেখে আমাদের অনেকগুলো বাজি নেওয়া হলো। এই ছোট তুবড়ি, বড় তুবড়ি, চরকা বাজি, ফুলঝুরি, তারপরে চটপটি, তারপরে আরও কী সব নাম, এত নামও আমি জানি না বাজির। সব দেখে দেখে কিছু কিছু করে নেওয়া হয়েছে, যতটা না নিলেই নয়। নিয়ে এখন সব বিল করছে, বিল করে তারপরে সব নিয়ে যাব বাড়িতে। এখানে একদম ওপেনলি কি সুন্দর এই সব বাজিগুলো বিক্রি হয়, শব্দবাজি থেকে শুরু করে সব রকমের বাজি। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদিও শব্দবাজি বিক্রি করা মানা, তবুও লুকিয়ে চুরিয়ে সবাই বিক্রিও করে আর মানুষজন ফাটায়ও। তবে এটা আমার মনে হয় না খুব একটা ঠিক। শব্দবাজি থেকে আমাদের অ্যাভয়েড থাকাই মনে হয় বেশি ভালো, কিন্তু আমরা কজনই বা সে কথা শুনি। বাজির মধ্যে আমার সবচেয়ে ভালো লাগে ফানুসগুলোই। তবে ফানুসও খুব রিস্কি জিনিস। আমার একবার ফানুস থেকে একটা অনেক বড় অ্যাক্সিডেন্টের হাত থেকে আমি বেঁচেছিলাম। একবার জানেন তো, কালী পুজোতে এরকম ফানুস ওড়াতে গিয়ে আমি ওই ফানুসের যে মোমবাতিটা হয় সেটাকে আমি উল্টো লাগিয়ে দিয়েছিলাম, আর ওটা একটুখানি উঠতেই মোমবাতিটা গলে পুরো আমার চোখের নিচে পড়েছিল। পুরো জায়গাটা আমার পুড়ে গিয়েছিল, পুরো চোখের নিচটা, মানে একটুর জন্য আমার চোখটা পুড়ে যায়নি। ভাবতেই পারিনি যে সেই দাগটা উঠে যাবে, এরকমভাবে পুড়ে গিয়েছিল। এইটা হচ্ছে আমার সেই সময়ের ফটো। এই ঘটনাটার পর থেকে সেই যে ফানুস ছেড়েছি আজ অবধি আর তারপরে ফানুস ওড়াইনি, কিন্তু ওটাই আমার বেশি পছন্দের ছিল। তারপর থেকে এখন যে কোনো বাজি ফোটাতেই খুবই ভয় লাগে। যাই হোক, বাড়িতে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। মা এখানে দিচ্ছে ঠাকুরকে পুজো। আজকে পায়েস ভোগ দিয়েছে ঠাকুরকে। ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে মায়ের পুজো দেওয়া কমপ্লিট। এবার আমরা খাওয়া দাওয়া করব। তারপর খাওয়া দাওয়া করে বাড়িতে টুনি লাগাবো। এই যে এই টুনি লাগানোর দায়িত্ব প্রতি বছর আমার ওপরেই থাকে। প্রতি বছর আরও আগেই লাগিয়ে দিই, কিন্তু এই বছর দোনমনো করে লাগাবো কি লাগাবো না সেই ভাবতে ভাবতেই লেট হয়ে গেল। রাজীব বলল যে না, বাড়িতে একটু আলো না জ্বললে ভালো লাগে না, তার জন্য এখন এই বিকেলবেলায় বসেছি এখন টুনি লাগাতে। সারা বাড়িতে টুনি লাগিয়ে তারপর সন্ধেবেলায় মোম জ্বালাবো, তারপরে রেডি হয়ে নিচে গিয়ে বাজি ফাটাবো।
এই দেখুন আমার টুনি লাগানো কমপ্লিট হয়ে গেছে, একবারে জ্বালিয়েও দিয়েছি। কি সুন্দর লাগছে না? সেই বিকেল থেকে শুরু করে এখন সন্ধে হয়ে গেছে। দুটো ব্যালকনিতে টুনি লাগিয়েছি, অনেকটা টাইম লেগেছে।
আমিও জানি না, আমি এই সমস্ত বাজির ব্যাপারে
আমার বর আমাকে হেল্প করবে বলে সে গিয়ে ঘুমিয়ে পড়েছে। তারপর এই ব্যালকনিটা আমি পুরো একা একা লাগিয়েছি। তারপরে ওটাতে একটু লাগানোর সময় তখনও আমাকে হেল্প করেছে। এই যে এটা আর একটা ব্যালকনি, যেরকমভাবে পেরেছি সম্ভব হয়েছে সেইভাবে করেছি। এখানে বেশিরভাগটা ওই জামা কাপড় শোকানোর ক্লিপ দিয়েই আটকে আটকে কোনো রকম একটা সেট করেছি। চারিদিকে সবার বাড়িতে যতদূর চোখ যাচ্ছে শুধু এক ঝাঁক করে টুনি লাগানো, আর তার সাথে বাজি ফুটছে, মোমবাতি জ্বলছে সবার বাড়িতে। এই কালী পুজোর সেলিব্রেশনটাও একটা অন্য রকমের আনন্দ দেয়। দুর্গাপুজো চলে যাওয়ার পরে এই কালী পুজোর আনন্দটা, এই সবার বাড়িতে আলো জ্বলা, বাজি ফাটানো, এগুলোও বেশ আনন্দটা অন্যরকম দেয়।
রেখে দে, সব বাজি রেখে দে। হয়েছে?
আর এই যে আমার ছেলে চারিদিকে বাজি নিয়ে ছোটাছুটি করছে। এসে নিয়ে বাজিগুলো একটু রোদে দিয়েছিলাম, তারপরে রোদের থেকে তুলে নিয়ে এখন রেখেছি, ওখানে প্লাস্টিকে ভরে নিচে নিয়ে যাব। তার আগে মোমবাতিগুলোকে কেটে একবারে থালায় গুছিয়ে নিচ্ছি, তারপর নিজে রেডি হব, হয়ে নিয়ে তারপর মোমবাতিগুলো সারা ঘরে ধরিয়ে তারপরে যাব নিচে। এই যে আমি রেডি হয়ে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম একটু চুড়িদার পরবো, বেরও করেছিলাম সেই মতন চুড়িদারটা। তারপর ভাবলাম যে থাক, বেশি তো আর শাড়ি পরা হয় না, একটু কোনো রকম অকেশনের ছুতোতে একটু টুকটাক শাড়ি পরতে মন্দ লাগে না, তাই এই শাড়িটা পরে নিলাম। পরে নিয়ে কোনো রকম একটু রেডি হয়ে গেছি। আর আমার ছেলেকে দেখুন অস্থির হয়ে পড়েছে নিচে যাবে বলে। এখন একটুখানি মোমগুলো ধরিয়ে দিয়ে তারপরে নিচে যাব। অনেক চেষ্টা করেও বাইরে একটা মোমও জ্বালাতে পারলাম না, এত হাওয়া দিচ্ছে যে জ্বালালেই মোমগুলো নিভে যাচ্ছে। তাই ভাবলাম যে আর বাইরে জ্বালিয়ে লাভ নেই, ঘরের ভেতরেই সুন্দর করে সাজিয়ে মোমগুলো ধরিয়ে দিই। ঘরের চারপাশ দিয়ে মোম লাগানো আমাদের কমপ্লিট। আর কিছু কিছু বাকি আছে, সেগুলো মা লাগাবে বসে বসে। এখন আমরা যেহেতু এখন নিচে যাব বাজি ফাটানোর জন্য, ওর জন্য যতটা হয়েছে তাড়াতাড়ি করে করেছি। এই দিওয়ালির সবচেয়ে ভালো লাগার বিষয়টা হলো আমার এটা, যে সারা বাড়ি জুড়ে, সারা ঘর জুড়ে চারিদিকের লাইটগুলো অফ করে দিয়ে এই মোমের আলোতে চারপাশটাকে দেখা, এর সৌন্দর্য কোনো কিছুর সাথেই তুলনা করা যায় না। আর আমার মা এই থালাটাকে সুন্দর করে প্রদীপ দিয়ে আর ফুল দিয়ে সাজিয়েছে।
ঘরে একটু রাঙ্গলি দেওয়ার কথা ছিল, রাজীব খুব করে বলছিল একটু ঘরে রাঙ্গলি দিতে, কিন্তু আমার আর সেই সময় হয়নি। ওর জন্য মা এটাকে, এই থালাটাকে ঘরের সামনে রাখার জন্য মাঝে, তার জন্য এই থালাটাকে সাজিয়েছে সুন্দর করে। কি সুন্দর লাগছে দেখুন থালাটাকে দেখতে। আর সেই ফাঁকে আমরা মা ছেলে মিলে একটু ঢংও করে নিচ্ছি। সারা ঘরে প্রদীপ জ্বলবে, মোমবাতি জ্বলবে, আর সেই মোমবাতির আলোয় নিজেরা একটু ফটো তুলবো না, সেটা কি হয় কখনো? আর এই যে আমার মাকে দেখুন, সারা থালার মধ্যে মোমবাতিগুলোকে একসাথে জ্বালিয়ে নিয়েছে, এবার একটা একটা করে চারিদিকে বসাচ্ছে। চলুন এবার বাজি ফাটাতে যাওয়া যাক। দেখতে দেখতে অনেকটা রাতও হয়ে যাচ্ছে, এরপর গেলে তাহলে আর বাজিগুলো ফাটানো যাবে না। এই দেখুন, সেই সন্ধে থেকে এখানে বাজি ফাটানো স্টার্ট হয়েছে। চারিদিকটা দেখে বুঝতেই পারছেন নিশ্চয়ই কি অবস্থা চারিদিকের হয়ে রয়েছে, বাজিগুলো পড়ে রয়েছে কিভাবে। এখন প্রায় ওই নটা মতন বাজে, সবার প্রায় বাজি ফাটানো কমপ্লিট, আর দু তিনটে গ্রুপই রয়েছে, আর আমরা তার মধ্যে এখন এসছি। এখন বাজিগুলোকে একটা একটা করে ফাটানো যাক, চলুন।
সরে আয় বাবা।
লেগেছে?
বোম ব্লাস্ট হয়।
হয়নি?
হ্যাঁ, হয়নি। ইয়া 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 ইয়া।
আমি এই কারণেই বাজি ভয় পাই শোনাই, তোমাকে তো বোঝাতে পারি না, আমার ভালো লাগে না এর জন্য।
বোম ব্লাস্ট। দাঁড়াও দাঁড়াও, যাবে না, বোম ব্লাস্ট হবে এবার। Bomb blast.
হ্যাঁ।
বাজি ফাটানো আমাদের প্রায় কমপ্লিট, এটা একদম শেষের পথে। ওকে বললাম একটা ফুলঝুরি নিয়ে দাঁড়া, একটু ফটো তুলবো। ফটো কি তুলবো, নাচতেই ব্যস্ত। সবাই বাজি ফাটিয়ে ঘরে চলে গিয়েছিল, আমরাই লাস্ট ছিলাম। বাজি টাজি ফাটিয়ে ঘরে চলেও এসছি। আর এটা হচ্ছে আজকে আমাদের স্পেশাল ডিনার, পোলাও আর ঝাল ঝাল আলুর দম মায়ের হাতের। এটাই আজকে রাতের ডিনার আমাদের। তাহলে আর কি, চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজকের জন্য টাটা।